ও মা গো, আটকিল নাই। হ্যাঁ, এখন যে খেলাটা দেখাবো খেলাটির নাম সেভেন গেটের এন্ডোজাল। খেলাটার দিকে লক্ষ্য করবেন, কিন্তু আমার কাছে দেখেছেন আমি দেখাইছি এক রিংয়ের ভিতর দিয়ে দেখাইলাম সারা জীবন, কথা কন নাকি দেখাইছি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এবার দেখাবো একটি মানুষ তিন রিংয়ের ভিতরে কিভাবে ঢুকে। তো খেলাটা দেখতে থাকুন। আচ্ছা, আপনারা সবাই একটা কথা কন, এদিক দিয়ে একটা লোক ঢুকা যাবো, এদিক দিয়েও ঢুকা যাবো। আচ্ছা, এদিক দিয়ে কি একটা লোক ঢুকা যাবো?
না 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 না।
কথা কয় না, ঢুকা যাবো? আমি যদি ঢুকতে পারি তাহলে কি একটা খেলা হবো না?
অবশ্যই।
এই দেখেন, বিসমিল্লাহ।
শালার আমার ক্যামেরা হয়েছে না।
রিং ফাটাইলাম আজকে, কি গো? রিং দিয়ে কি হবো, কি গো? রাত বেড়ে থাম আজকে। হ্যাঁ, কয়টা ঢুকাইছি? দুইটা। জালেটা ঢুকাই দেখেন। ও মা গো, আটকিল নাই। হ্যাঁ, কেমন হয়েছে আজকে? রাত বেড়ে। এই যে ভাই, এই তিনটা রিং তিন জায়গাতে ঢুকাইছি ভাই। এই যে এত পরিশ্রম করে আপনাদের মতো শিগার ছাড়াই জেন তেন লোকে এই রিং এর ভিতর ঢুকতে পারবে না। কথা কন নাকে? পারবে বাজান? পারবে না। এই যে বাজান এত কষ্ট করে এই পেটটার মধ্যে থার ভাইয়ে বিভিন্ন জায়গা যায় ভাই আমি খেলা দেখাই, ভিডিও করি, একমাত্র দাদু ভাই আপনাদের একটি লাইক একটি শেয়ারের কারণে দাদু ভাই আমাদের খেলাধুলা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি শেয়ার একটি কমেন্ট করে দিবেন, আরো বিভিন্ন ধরনের খেলা দেখতে পারবেন।